নমস্কার, আজকে শুরু করছি বিশেষ পর্বের অনুষ্ঠান ভাগ্যোন্নতিতে শনির ভূমিকা। শনির দ্বারা মানুষের ভাগ্য কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছে সেই শনিদেব অর্থাৎ শনি গ্রহ সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি করব। প্রথমেই বলি, এই শনিদেব অর্থাৎ এই শনি গ্রহ, শনি গ্রহের এমন একটা শনি গ্রহ এমন একটা গ্রহ যেটা বৈদিক জ্যোতিষ বলুন, কেপি অ্যাস্ট্রোলজি বলুন বা পামিস্ট্রি বা হাত দেখা, হাতেও হাত দেখায় দেখবেন শনির মাউন্ট যদি ডাউন থাকে তাহলে তার অনেক অর্থনৈতিক কষ্ট, ব্যথা যন্ত্রণার কষ্ট, নানান রকম কষ্ট থাকে। আবার যদি শনির মাউন্ট ফোলা থাকে, মানে উঁচু থাকে, তাহলে দেখবেন তার এই সমস্ত সমস্যাগুলো থাকে না, অনেক কম থাকে, অর্থনৈতিক কষ্ট কম থাকে এবং জীবনটা অনেক সহজ সরলভাবে পরিচালিত হয়। জ্যোতিষশাস্ত্রে এবং আমাদের সমাজ জীবনের সবথেকে আলোচিত গ্রহ হলো শনি। দেখবেন শনিদেবেরই মন্দির আছে বিভিন্ন, মানে সবথেকে বেশি মন্দির আছে শনিদেবের, অন্য কোনো গ্রহের কিন্তু এত মন্দির নেই। তো শনিদেবের এই মন্দির কেন এবং লোকে এত শনিবার বা ব্রত, শনি ব্রত করে কেন, কি কারণে শনির গুরুত্বটা এত বেশি মনুষ্য জীবনে বা আমাদের জ্যোতিষশাস্ত্রে শনির গুরুত্বটা, মানে একটা ভাইটাল গ্রহর এত গুরুত্ব কেন বেশি, এটা চিন্তা করতে হবে। শনির জন্য ভাগ্যে কি হয় না, ভাগ্যের দুর্দশা নির্ভর করে, ভালো এবং খারাপ সেটা শনির জন্যই নির্ভর করে। পৃথিবীতে যে বস্তুর প্রাণ নেই অথচ আকার আছে, সেই বস্তুটিও শনির আন্ডারেই পড়ে। কি বললাম না, পৃথিবীতে যে বস্তুর প্রাণ নেই অথচ আকার আছে, জড় পদার্থ, সেটিও শনির আন্ডারেই পড়ে।
আবার জ্যোতিষশাস্ত্রে একটা জিনিস দেখা গেছে যে শনি পিতা হচ্ছে রবি। যদি জন্মছকে শনি এবং রবির কানেকশান থাকে, একসঙ্গে থাকে, তাহলে দেখা গেছে যে পিতার সহিত সম্পর্ক ভালো থাকে না বা পিতার সঙ্গে মনোমালিন্যতা সৃষ্টি হয়। এগুলো শনি রবির কানেকশানে হতে দেখা গেছে। শনির ভাই হচ্ছে যম, যে মৃত্যুর দেবতা। মৃত্যুকেও মানুষ ভীষণভাবে ভয় পায়, অথচ প্রত্যেকটা মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। তো আজকের যেটা মূল আলোচনা সেটা হলো শনির প্রভাবে মানুষের জীবনে খারাপ, শনির প্রভাবটা কিভাবে খারাপ পড়ছে বুঝবেন কিভাবে এবং সেটা ভালো পড়ছে বুঝবেন কিভাবে। শনি কী দেয় না, শনি দেয় দুঃখ দেয়, নৈরাশ্য দেয়, দুশ্চিন্তা দেয়, কষ্ট দেয়, শোক দেয়। এমন কোনো মানুষ নেই এই পৃথিবীতে, এমন কোনো মানুষ নেই যে দুঃখ পায়নি, কষ্ট পায়নি, শোক পায়নি, যার কোনো নৈরাশ্য নেই, যার কোনো হতাশা নেই, যার কোনো দুশ্চিন্তা নেই। প্রত্যেকটা মানুষের কিন্তু এটা আছে, কারো কম আছে, কারো বেশি আছে। কোনো মানুষের এটি কোনো সময় বাড়ে, আবার এটি কোনো সময় কমে। শনির খারাপ প্রভাব যে সমস্ত মানুষের মধ্যে থাকে, তারা যে শনির কোপে পড়েছেন বুঝবেন কিভাবে? না, শনি দেখবেন অন্ধকার পছন্দ করে, অন্ধকারের গ্রহ, অর্থাৎ বেশি রাত জাগবে, রাত জেগে থাকতে পছন্দ করবে, ধৈর্য কম থাকবে, দিনের বেলা ঘুমোবে বেশিক্ষণ, সর্বদা হতাশ হয়ে থাকবে, হতাশাজনক মানসিকতা থাকবে, দুশ্চিন্তা বেশি করবে। একই কথা যদি কোনো মানুষ বারবার চিন্তা করে, একই কথা যদি বারবার চিন্তা করে, সেটা টেনশানে পরিণত হয়, এটাকেই বলা হয় টেনশান। দুশ্চিন্তা বাড়াবে, হতাশা বাড়াবে, রাত জাগবে, অন্ধকারের কারোর সঙ্গে মিশতে চাইবে না, অন্ধকার ঘরে থাকতে পছন্দ করবে। তাহলে জানবেন যে সেই মানুষ বা সেই জাতক বা জাতিকাদের শনি কিন্তু অশুভ ফল প্রদান করছে। শনি যদি ভালো থাকে তাহলে কী হবে, কীভাবে বুঝবেন? শনি যদি ভালো থাকে তাহলে সে ধার্মিক হবে, উচ্চ পদ পাবে, উচ্চ পদ লাভ করবে এবং সে নিয়ম নিষ্ঠা পরায়ণ হবে। সব থেকে বড় কথা হলো সে ভীষণ ধৈর্যবান হবে, সে ভীষণ ধৈর্যবান হবে, সে ভীষণ দায়িত্ববান হবে। তাকে কোনো কাজ দিলে সে দায়িত্বের সঙ্গে পালন করবে। শনি যদি তার জন্মছকে খুব ভালো থাকে তাহলে সে এই এই জিনিসগুলো করবে। শনি দেয় কি না, শনি দেয় প্রবল দারিদ্রতা, প্রবল অর্থকষ্ট, প্রবল দারিদ্রতা দেবে এবং প্রবল অর্থকষ্ট দেবে এই শনিদেব। ভালো থাকলে কিন্তু এগুলো দেবে না, অশুভ থাকলে বা পীড়িত থাকলে বা নিচস্থ থাকলে এইগুলো কিন্তু শনিদেব দিয়ে থাকে। শনি যদি কারো লগ্নে থাকে তাহলে কি হবে? লগ্নভাবে যদি কারো শনি বসে থাকে তাহলে তার প্রথম জীবনে প্রচুর কষ্ট যায়। যত বয়স বাড়ে ধীরে ধীরে তার উন্নতি হয়। মোটামুটি 25 বছর বয়সের পর থেকে আস্তে আস্তে তার উন্নতি শুরু হয়। যদি শনি লগ্নে ভালো থাকে তাহলে সে ধীরস্থির হয়, ধৈর্যবান হয়, পরিশ্রমী হয়, প্রচুর অধ্যাবসায়ী হয়ে থাকে। আর খারাপ হলে কি হয় না, সে কারো সঙ্গে মিশতে চাইবে না, সে একা থাকতে পছন্দ করবে, অন্ধকার ঘরে থাকতে পছন্দ করবে, কেউ কিছু বললে বিরক্ত হবে, কথা কম বলবে, ইরিটেটিং বোধ করবে। এইগুলো শনির খারাপ প্রভাবে হয়। লগ্নে যদি শনি থাকে তাহলে প্রথম জীবনের দিকটা একটু কষ্ট গেলেও তারপরে জীবনে কিন্তু সে আস্তে আস্তে ধীরে ধীরে প্রতিষ্ঠা পায় যদি ভালো থাকে, এবং সে জীবনে একটা উচ্চ পদ লাভ করে। এবার আসি দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে যদি শনি থাকে কারো, তাহলে সে কিন্তু চাকরি হয়, তার কিন্তু চাকরি হয়। দ্বিতীয়ভাবে শনি থাকলেও চাকরি হয়। সে কিন্তু খুব মিতব্যয়ী হয়, কৃপণ হয়। তৃতীয় শনি ভালো, তৃতীয় শনি উপচয় স্থানে শনি ভালো হোক খারাপ হোক ভালো ফল প্রদান করে। একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যাদের দ্বিতীয়ভাবে শনি আছে তারা ধন উপার্জন করবে, অ্যাসেট তৈরি করবে, কিন্তু তাদের ছেলেরা সেগুলো নষ্ট করবে।
বাবারা তৈরি করবে, ছেলেরা নষ্ট করবে যদি দ্বিতীয়ভাবে শনি থাকে। বাবার ক্ষেত্রে ভালো হবে, কিন্তু ছেলে খুব দুষ্টু হবে, সন্তান দুষ্টু হয়। এবার শনি ভালো আছে না খারাপ আছে এটা বুঝবেন কিভাবে? শনি ভালো আছে না খারাপ আছে বুঝতে গেলে শনির নক্ষত্র দেখতে হবে। শনি কার নক্ষত্রে বসে আছে, শুভ নক্ষত্রে বসে আছে কি অশুভ নক্ষত্রে বসে আছে, শুভ মিত্র শনি মিত্র নক্ষত্রে বসে আছে কি শত্রু নক্ষত্রে বসে আছে, এবং শনি শত্রু গৃহে বসে আছে না মিত্র গৃহে বসে আছে। এইগুলো দেখে শনির শুভ এবং অশুভ প্রভাব, শনিটা ভালো না খারাপ এটা বোঝা যায়। তো এই শনি যদি দ্বিতীয়ভাবে থাকে, সে ভালো থাকলে সে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে যায় যদি ভালো থাকে। তো শনি নিয়ে বললাম, শনির মানে আজকে এই অনুষ্ঠানে বললাম কারণ হচ্ছে এই জ্যোতিষশাস্ত্রে আমাদের মনুষ্য জীবনে সব থেকে আলোচিত গ্রহ হচ্ছে শনি, এবং বর্তমানে 29শে মার্চ 2025-এ শনি রাশি পরিবর্তন করেছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গেছে। কিছু কিছু রাশির ভালো, কিছু কিছু রাশির সামান্য খারাপ ফল প্রদান করবে নক্ষত্র অনুযায়ী। তো শনির এই পরের ভাবগুলো নিয়ে আবার নেক্সট ভিডিওতে আলোচনা করব, এবং বিভিন্ন রাশিতে অর্থাৎ সিংহ রাশিতে বা ধনু রাশিতে বা মেষ রাশিতে কি কি ফল প্রদান করবে এগুলো পার্ট বাই পার্ট ডিটেলস আলোচনা করব। নমস্কার। আপনারা এই শনি গ্রহ সম্বন্ধে কিছু সামান্য জ্ঞান এই ভিডিওর মাধ্যমে আমি দিলাম। তো এর থেকে মুক্তির উপায়ও একটা ছোট্ট করে বলে রাখি, যারা শনির কুপ্রভাবের মধ্যে পড়ছেন তারা শনিবার দিন একটা কাঁসার বাটি কিনবেন, সেই কাঁসার বাটিতে এক বাটি সর্ষের তেল দেবেন। সর্ষের তেল দিয়ে নিজের মুখের ছায়াটা ওই বাটিতে দেখে শনি মন্দিরে দান করে দেবেন, কারণ ছায়া দান করলে শনির কুপ্রভাব কেটে যায়। যাদের শনির খুব মানে বাজে অবস্থা রয়েছে তারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে শনির রত্ন ধারণ বা কোনো উপাচার বা টোটকা এগুলো করবেন। আমি একটা বিশেষ ফলপ্রদ টোটকা এটা দিয়ে রাখলাম। তারা এই কাঁসার বাটিতে তেল নিয়ে নিজের ছায়াটা দেখে শনি মন্দিরে দান করে দেবেন। পরপর 7টা শনিবার করবেন, কারণ শনির মা হচ্ছে ছায়া। ছায়ায়া গর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম।
ছায়ার পুত্র শনি, সেই কারণে ছায়া দান করলে শনির কুপ্রভাব থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। নমস্কার, ভালো থাকবেন।